তিরিশ টাকা লাভ, তিরিশ টাকা দাও।
এরে গাড়িটা ছেড়ে দিল নাকি রে? তো বন্ধুরা এটা হচ্ছে বাস স্ট্যান্ড, জামতারার বাস ছাড়াই চললাম আমরা। তো সেই এখন বলা হচ্ছে মিঠু। গুড মর্নিং বন্ধুরা, welcome to our YouTube channel Arpita daily blog. আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। তো দুদিন তো ব্লগ দেখলে আমরা সব বেড়াতে গেছিলাম। তো তোমরা তো জানো আমরা যখন আসি তখন মিঠুকে সঙ্গে নিয়ে আসি। তো মিঠু আমাদের ছাড়া থাকে, অনেকবার এদিক ওদিক ওড়ে ইয়ে করে, কিন্তু আমরা মিঠুকে এখানে রেখে দিয়ে গেছিলাম বাবাধাম ঘুরতে। তো বাবা খাঁচাটা খুলে, বললামই তোমাদের, খাঁচাটা খুলে রেখে আর তোমার <clears throat> খেতে দিয়ে ভুলে গেছিলো খাঁচাটা বন্ধ করতে। তো এটা অচেনা জায়গা, তারপর আমাদের দেখতে পাইনি। তো মিঠু কোথায় হারিয়ে গেল, মন খুব খারাপ। বুবলা তো সেই কালকে শুনের থেকে এত কান্নাকাটি করছে, মানে একবারও বুবলা চুপ করেনি কান্না ছেড়ে। আর আমার তো মানে কি হচ্ছে সেটা তো শুধু আমিই জানি, কি বলবো বাবাকে আর কতই বলা হয়। বাবা তো ইচ্ছে করে উড়িয়ে দেয়নি, বাবা খুলে রেখেছিল, খুলে রেখে ভুলে গেছিলো, তার জন্যই চলে গেল। যাই হোক, মিঠু এরকমভাবেই একদিন আমার কাছে উড়ে চলে এসেছিলো নিজে নিজের থেকেই, আবার এরকমভাবেই উড়ে চলে গেল নিজে নিজেই। তো যা যাবার সে যাবে, যা থাকবার সে থাকবে, এটা ঠিক কথা, কিন্তু মন তো মানতে চায় না, তাই না? তো চলো আজকে ভিডিওটা অনেক ভোরে উঠেছি, কালকে খুব ঝড় বৃষ্টি হয়েছে, প্রচণ্ড ঝড় হয়েছে। তো সমস্ত পরিষ্কার করা হয়ে গেছে। আমার ব্লগ করতে ইচ্ছেই করছিল না, ভাবছিলাম ব্লগই করবো না। তারপরে ভাবলাম না তোমাদের সাথে একটু শেয়ার করি, টুকটাক এলাম এখানে, এখান থেকে চলে যাচ্ছি, কিছুই তো না দিলে কীরকম একটা খাপছাড়া লাগবে, তার জন্যই। তো চলো বাড়িতে ঘরে এখন মানে রান্নাবান্না শুরু হয়ে গেছে, কে কী করছে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর গাছপালা দেখলেই মনে হচ্ছে যদি মিঠু বসে থাকতো, যদি মিঠুকে এখনই পেয়ে যেতাম, এই আর কি। দেখো এত বাগানে এত গাছ আছে, মিঠু কোথাও নেই। এই গাছগুলোতেও তো মিঠু থাকতেই পারতো, তাই না? কোথায় উড়ে চলে গেল? আর আমরা তো ছিলামও না, কোনো আইডিয়াও পাচ্ছি না যে কোন দিকে উড়ে গেছে, কোন দিকে খুঁজবো ওকে। অনেকগুলো এঁচোড় ধরেছে, এঁচোড় পাড়া হবে। চলো বন্ধুরা ঘরে যাই, দেখি ওদের রান্না বান্না শুরু হয়ে গেছে। বাগানে ভাল লাগছে, হাওয়া, পাখি ডাক, আর খালি মনে হচ্ছে বাগানে থাকলে মিঠু যদি দেখতে পেয়ে ঘাড়ে এসে বসে যায়, কীরকম বসে যেত তোমরা তো জানোই। শুধু একবার টাটা বলার জো ছিল না, আর ঘাড়ে এসে বসে যেত। ওটা মনে হচ্ছে কি কোনো গাছে যদি আছে টুক করে এসে ঘাড়ে বসে যায়। খুব মিস করছি মিঠুকে, প্রচণ্ড মিস করছি। ও চলে এলো আমাকে দেখে দেখে। তো দেখো বন্ধুরা, আগের বারে এসে তোমাদের শেয়ার করেছিলাম যে কুসুম ফুলগুলো ফোটেনি, এবারে দেখো সব কুসুম ফুল ফুটে গেছে, চারিদিকে কুসুম ফুল সব ফুটে গেছে। এবার কুসুম বীজ হবে। এবারে যখন এসেছিলাম তখন তো কুসুম ফুলগুলো ফোটেইনি, আর এখন ফুটে গেছে, ভালো হয়েছে, তাও ঝড়ে কালকে পড়ে যায়নি, এটাই অনেক। হ্যাঁ আর দেখো হাঁসগুলো সব বসে আছে।
এগুলো সব কালকে রাতের বেলায় কেচেছিলাম, কেচে মেলা হয়েছিল, ঝড়ে সব পড়ে গেছিলো, তো এখন একটু রোদ্রে দিয়ে দিলাম। সমস্ত কেচে মেলা আছে এখন, থাক। কত মাধবীলতা ফুল ফুটেছে দেখো। তো চলো দেখি কি রান্না বান্না হচ্ছে না হচ্ছে। এখানে রাইমা, আর রাইমার মা কি করছে? রসুন ছাড়াচ্ছে। হ্যাঁ হুম, এই মাছগুলো করবে আজকে। হুম, মাগুর মাছ আর চিকেন হবে নাকি? আর এখানে যে চিকেন হবে, এই যা। তো এগুলো সব রান্না হবে আজকে। উনুন ধরিয়েছে, আজ কারেন্ট নেই, কাল রাত্রে ঝড় হয়েছিল খুব, তো তাই কারণে। আর রাইমা রসুন ছাড়াচ্ছ? আচ্ছা, রাইমা রসুন ছাড়াচ্ছে। এখানে কিছু রান্না হচ্ছে। আর বুবলা মিঠুকে খুঁজে বেড়াচ্ছে, মিঠু পাবো কিনা কে জানে। আর বুবলার বাবা এখানে দাড়ি কাটছে। দেখলি তো রাইমু জামার নামা? হুম, কে বাটছে এটা? দাদা বাটছে। আর ঠাম্মি কি করছে?
ওইরকম কৃষ্ণপদ একটা হাত নিয়ে এলো, না কাটলে হয়তো মায়ের
এই শোন, চুরাশি সালে
না না,
কে কাটলে? আমি তো কেটেছি। কে কেটেছে? কাটা গেছিল না, তবু ঘষে ঘষে কেটেছি, কারণ এইটাই বাস্তব প্র্যাকটিক্যাল। হ্যাঁ, কাটা গেছিল নাই, অত শক্ত।
এবার রসুন বাড়ছি বুঝলে,
বাবা যেতে বললে তো চ।
ও বললে
বন্ধুরা চলো একটু বাজারে যাচ্ছি, জলখাবার খাওয়া হয়ে গেছে, একটু সবজি বাজার করবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো জামতারা সবজি মার্কেট।
চটিগুলো, এই চটিগুলো কোনগুলা পড়লে আমার না কই ওগুলা ওগুলা পড়লে না একটা চটিগুলা কি হলো দুজোড়ারই
আর ভাই চলে যাচ্ছে, ভাইকেও বাসে চাপিয়ে দেবো। আকায়ের ও আছে ভেবে। তো বন্ধুরা এটা হচ্ছে বাস স্ট্যান্ড, জামতারার বাস স্ট্যান্ড, এই জামতারা সরি দুমকার বাস এখান থেকে ছাড়ে। শুধু দুমকা নয়, দূর জার্নির বাসগুলো এখান থেকেই ছাড়ে। তো ভাই এখন এখানে বাস ধরবে, তাই জন্য এসেছি এখানে বাস চাপাতে। এরে গাড়িটা ছেড়ে দিল নাকি রে? গাড়িটা ছেড়ে দিল,
পারবি না, ওটা পড়ে যাবে, দেখি আমি ছেড়ে
পড়ে যাবে, ছেড়ে দে, বাবাকে দিয়ে খুলে দেবে।
তো বন্ধুরা এটা হচ্ছে জামতারা গান্ধী ময়দানের সামনে বসা হাট। এই হাটটা কিন্তু আমি নতুন দেখছি, কারণ আমরা যখন ছোট ছিলাম তখন একটাই হাট ছিল, সেটা হচ্ছে জাম জামতারা হাট বলতে। তো সেটা বুধবার আর শুক্রবার বসতো। তো তোমার ওটা ভেতর দিকে, আর এইটা নাকি শুরু হয়েছে নতুন, নতুন নয় মানে বেশ বছর পাঁচ ছয়েক হয়ে গেছে, লকডাউন পিরিয়ড থেকেই এখানে শুরু হয়েছে। তো এটা বিশাল বড় এলাকা জুড়ে হাটটা মানে বসেছে। আর এই যে দেখছো সবজিগুলো, এগুলো কিন্তু একদম মানে ঘরোয়া সবজি। এই যে সাঁওতাল মেয়েরা ওরা নিজেরা চাষ করে নিয়ে পরে এখানে দোকান করে বসেছে, এগুলো সব সাঁওতাল মেয়ে। আর এরকম সবুজ সবুজ সবজি যদি গ্রীষ্মকালে দেখতে পাওয়া যায় বন্ধুরা, তো কার মাথা ঠিক থাকে বলো। ব্যাগ ভর্তি সবজি বাজার করা হলো। যেহেতু তোমরা জানো যে রোববার দিন আমাদের সারা সপ্তাহ সবজিটা বাজার করে, আর বুলা বাবা এরকম টাটকা দেশি জিনিস পেয়েছে, তো হতো পুরো আকালের মতো একদম নিচ্ছিল। আর আমি যেহেতু রেকর্ডিং করছিলাম, সাঁওতালের মেয়েগুলো আমাকে জিজ্ঞাসা করছিল, বলছে যে তুমি আমাদের ফটো তুলছো? আমি বললাম হ্যাঁ আমি তোমাদের ফটো তুলছি, এই আর কি। তো সবাই ছাতা নিয়ে নিয়ে বসেছে। এরকম হাট কিন্তু আমার দেখতে খুব ভালো লাগে, আর তোমাদের কার কার দেখতে ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর সব রকম সবজির মধ্যে আমার সবচেয়ে লোভনীয় হচ্ছে এই যে সবুজ সবুজ শাক পাতাগুলো, ধনে পাতা বলো বা শাক বলো, আমার কিন্তু ভীষণ প্রিয়। আর দেখো এখানে রকমারি পাঁপড়ও আছে, কত রকমের কাঁচা হলুদ টলুদ সব কিছু, মানে এভরিথিং দেখছি, খুব ভালো লাগলো আমার।
তিরিশ টাকা লাভ, তিরিশ টাকা দাও।
আমাদের সবজি বাজার করা হয়ে গেছে। এবার রাইমুর জন্য কি কিনতে হবে? রাইমু লেবু।
লেবু।
এবার রাইমুর জন্য লেবু কিনতে হবে। চলো এবার লেবু কেনা যাক।
হ্যাঁ, অনুব্রত মণ্ডল বললাম তো দু বছর অনুব্রত মণ্ডলকে রেখে কি অবস্থা দেখা, অপরাধ করলেই জেলে রাখে।
হে বন্ধুরা, তো আর তো এখানে বাড়িতে করিনি, চলে এসেছি এবার, এবার বাড়ি চলে যাচ্ছি আমরা। এখন এখানে একটু দাঁড়িয়েছি, তো মিঠুকে তো ছাড়াই চললাম আমরা, তো সেই এখন বলা হচ্ছে মিঠুকে আমরা ছেড়ে দিলাম।
কি অপরাধ করেছিল?
চলো ঘরে যেয়ে এবার কথা হবে। তো বন্ধুরা ওইখান থেকে আসার পর ঘরে অনেক কাজ হলো, কারণ হচ্ছে তোমার ঝড় হয়েছিল, তোমাদের বললাম এদিকেও খুব ঝড় হয়েছিল।
কাজ করে রাখলো ফেলে তো।
তো সারা ঘর ধুলোতে বালিতে একাকার ছিল, সেই সমস্ত ধুলো বালিগুলো তোমার <clears throat> পরিষ্কার করা হলো। তারপর সন্ধে দিলাম, এক কাপ চা খেয়ে বাজার বেরিয়েছিলাম। এই ঢুকছি, এখন বাজে হচ্ছে সাড়ে নটা। তো রুটি আজকে কিনে নিয়ে এসেছি, কারণ মানে শরীরে এনার্জিও নেই আর তাছাড়া সময়ও নেই। তো এই যে রুটি কিনে নিয়ে এলাম, একটু ডাল করব মুসুরির আর ডিম ভাজা করব, নিয়ে ওটাই আজকে রাতে ডিনার হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। বাড়িতে এসে খুব ফাঁকা লাগছিল আমার মিঠু নেই বলে, মানে মিঠুকে নিয়ে গেলাম আর ফিরিয়ে আনতে পারলাম না। আবার মনটাকে বোঝাচ্ছি ভালো হয়েছে, মরে তো যায়নি, উড়ে চলে গেছে, ও বাসা বাঁধবে, ডিম ছা করবে, ও ভালো থাকবে, এটাতে একটু মনকে সান্ত্বনা দিচ্ছি এই আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।